তুমি যেতে যেতে চোখের ভাষায় বুঝিয়ে গেছিলে তোমার চলে যাওয়াটা হবে আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের রাত। হ্যাঁ, সেদিন সন্ধ্যাটা একদম অন্যরকম ছিল। আকাশটা যেমন ধূসর হয়ে এসেছিল, ঠিক তেমনই আমার বুকটাও ভারী হয়ে গেছিল। আমি বুঝতে পারছিলাম কিছু একটা আসছে, কিন্তু জানতাম না সেই কিছুটা আসলে তোমার চিরদিনের বিদায়। হ্যাঁ, তুমি কিছু বলনি, তোমার চোখের জলটাই সেই মুহূর্তে ভাষা হয়ে উঠেছিল। তুমি হেঁটে যাচ্ছিলে আর আমি শুধু দাঁড়িয়ে দেখলাম, একটা শেষ সম্ভাবনার অপেক্ষায়। যদি একবার ফিরে তাকাও, যদি বলো থেকেই যাই, সব ভুলে আবার নতুন করে শুরু করি সব কিছু। কিন্তু না, তুমি একবারও ফিরে তাকাওনি। আর আমি বুঝে গিয়েছিলাম সেই মুহূর্তে শুরু হবে আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত, একটা নিঃসঙ্গ চিৎকার ভরা নিঃশব্দে ভেঙে যাওয়া রাত। তুমি জানো সেই রাতটা ঠিক কেমন ছিল? একটা ঘূর্ণিঝড়, যেটা জানলা দিয়ে ঢুকে শুধু ঘরটাই ভাঙে না, ভাঙে স্মৃতি, ভালোবাসা, অপেক্ষা আর আমার সমস্ত স্বপ্ন। আমি সারা রাত বসে কেঁদেছিলাম। তোমার দেওয়া গিফটগুলো বুকে চেপে ধরে বসেছিলাম মেঝেতে। ঘড়ির কাঁটাগুলো এগোচ্ছিল, কিন্তু আমি থেমে গিয়েছিলাম, একেবারে স্থির, একা হয়ে। সেই রাতটা শুধু একটা রাত ছিল না, ওটা ছিল আমার প্রথম ভালোবাসা হারা রাত, যেখানে তোমার ছায়া ছিল, তোমার গন্ধ ছিল, কিন্তু তুমি ছিলে না। তুমি যেতে যেতে চোখের ভাষায় বুঝিয়ে গেছিলে, আর আমি সেই ভাষা বুঝতে বুঝতে একটা জীবনের ভালোবাসা হারিয়ে ফেলি।